চালের যে সাপ্লাই আপনি যে কিনতে গেছেন সেই সাপ্লাইটা ঠিক আছে তো?
হ্যাঁ, ঠিক আছে।
ডিম আসতে কোনো সমস্যা আছে?
এখন কোনো সমস্যা নেই, কোনো রকম কোনো অ্যাভেলেবেল।
হ্যাঁ, সমস্ত কোনো সমস্যা নাই, অ্যাভেলেবেল আসতেছে। পেঁয়াজের কি আসার কোনো সমস্যা আছে?
না না, আসার সমস্যা
না, আসার কোনো সমস্যা নাই এখন।
পর্যাপ্ত পেঁয়াজ আছে।
হ্যাঁ, পর্যাপ্ত পেঁয়াজ আছে।
আচ্ছা,
চা আছে মোটামুটি দেশ চলবে, সমস্যা নেই।
না আপনাদের যেটা আসতেছে এটা পাবনা থেকে আসে নাকি?
হ্যাঁ, 500 পাবনা থেকে আসে।
পর্যাপ্ত পেঁয়াজ আছে। ব্রয়লার কত করে?
ব্রয়লার 180 টাকা,
180 টাকা। আচ্ছা, আর এটা ইয়ে কক কত করে?
280।
সাপ্লাই টাপ্লাই আসতেছে তো ঠিক মতো?
আসতেছে, আসতেছে।
হ্যাঁ, মানে সাপ্লাইয়ের কোনো জায়গায় সমস্যা নাই?
না স্যার।
আচ্ছা, কি অবস্থা? ব্রয়লার কত করে বিক্রি করছেন?
ব্রয়লার স্যার আজকে 70 টাকা 80 টাকা চলে।
80 টাকা চলে।
জি
আচ্ছা, ইয়ে মুরগি টুরগি আসতেছে তো পথে?
জি ইনশাল্লাহ।
আর ইয়ে কক কত করে?
কক চলে 270 টাকা।
270 টাকা। ইয়ে কেমন কাস্টমার কেমন আসছে?
আছে মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ, ক্রেতা আসতেছে।
জি
আচ্ছা, গুড। তাহলে আপনার সব ঠিকঠাক আছে তো?
ইনশাল্লাহ।
আচ্ছা, কোনো সমস্যা নাই তো?
জি না, জি না, জি না স্যার।
হ্যাঁ, কত করে ডিম কিনছেন?
এই জন্য এখন উনি এটা বলছে হচ্ছে 150 টাকা, আর সোনা ওইটা বলছে 200 টাকা সোনালি।
না, এটা তো দেশি ডিম।
আর এটা 150 টাকা।
আর সাদা ডিমটা আছে না, সাদাটা কত?
140 টাকা স্যার।
140 টাকা। তাই ডিম আসতে কোনো সমস্যা আছে?
এখন কোনো সমস্যা নেই, কোনো রকম কোনো অ্যাভেলেবেল।
হ্যাঁ, সমস্ত কোনো সমস্যা নাই, অ্যাভেলেবেল আসতেছে। মরিচ বিক্রি করতেছো কত করে?
60 টাকা কেজি।
160 টাকা কেজি। মরিচ আসতে কোনো সমস্যা আছে? এই মরিচ কবে আসছে? এটা আজকে আসছে। আচ্ছা, তোমরা বেচতেছো খুচরা 160। আর কেউ যদি 250 গ্রাম নেয় তাহলে কি ওই 160 করে? মরিচের দাম কি যাচ্ছে কি কম আছে নাকি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কম আছে।
কারণ 4-2 দিন আগে হচ্ছে 400 টাকা কেজি ছিল, এখন হচ্ছে।
আচ্ছা, তখন তো ইয়ে ছিল, তো এখন ঠিকঠাক আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন ঠিক আছে স্যার।
আচ্ছা, ওইটা কোথার?
আরে ভাই, আপনার ফরিদপুর, এটা বেশি 115 টাকা, 16 টাকা।
কত? ইন্ডিয়ানটা নাই?
না, ইন্ডিয়ান আমার কাছে নাই।
আড়াই। আচ্ছা, আদা কত করে?
আদা হলো 280 টাকা চলছে চায়না আদা।
আচ্ছা, আর এটা রসুন
রসুন হলো চায়না রসুন 200 টাকা কেজি, দেশিটা 200, 220, 10 এরকম।
আর দেশিটা? আচ্ছা, তা আপনাদের কি সাপ্লাই কোনো সমস্যা নাই?
না, আমাদের কোনো সাপ্লাই সমস্যা নেই একটা।
আচ্ছা, এটা কি পাবনার পেঁয়াজ নাকি ফরিদপুরের? কত করে?
এই 120 টাকা।
120 টাকা। পাবনারটার তো দাম 120।
আপনারটা ওটা হলো 125,
আচ্ছা, আর ইয়েতে আপনার আলু কত করে বিক্রি করছেন আলু?
আলু 60 টাকা কেজি পাবেন।
হ্যাঁ, 60 টাকা। এটা কি হল্যান্ড আলু নাকি?
ওটা হলো কাঠিলাল,
হ্যাঁ, কাটিলাল। হল্যান্ডটা কত? ওই একই দাম।
একই দাম।
কিনা নিলে
আর এই আদা কি চাইনিজ আদা?
এটা হলো চায়না, এটা হলো আপনার দেশি।
দেশি কত করে এগুলো?
ও দুইটা একই সেম, 280 টাকা কেজি।
একই সেম। আর রসুন দেশি আর ইয়ের একই
এ 220, 220।
220। পেঁয়াজের কি আসার কোনো সমস্যা আছে?
না না, আসার সমস্যা
না, আসার কোনো সমস্যা নাই এখনো।
পর্যাপ্ত পেঁয়াজ আছে?
হ্যাঁ, পর্যাপ্ত পেঁয়াজ আছে।
আচ্ছা,
যা আছে মোটামুটি দেশ চলবে, সমস্যা নেই।
না আপনাদের যেটা আসতেছে এটা পাবনা থেকে আসে নাকি?
হ্যাঁ, সরাসরি পাবনা থেকে আসে।
পর্যাপ্ত পেঁয়াজ আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই আপনার সাপ্লাইতে কোনো জায়গায় সমস্যা নাই?
না, সাপ্লাইতে আপাতত কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। 5 লিটার কত করে?
ভুট্টা দিলে 810 টাকা।
810। আর 1 লিটার নাই?
1 লিটার 165, গায়ের রেট 57।
165। গায়ের রেট অনুযায়ী
না, গায়ের রেট 2 টাকা কম আছে।
2 টাকা, গায়ের রেটের থেকে 2 টাকা কম। চিনি কত করে?
আর চিনি খোলা চিনি না প্যাকেট? প্যাকেট আজকে না
প্যাকেট কত করে? হ্যাঁ, মানে গায়ের রেট অনুযায়ী নাকি?
132 টাকা হলো ফ্রেশ, ফ্রেশটা শুধু গায়ের রেট।
আচ্ছা, খোলাটা কত করে বিকছেন?
আর খোলাটা হলো 125, 30 এরকম।
125। আর ওই যে আপনার সার্ফ এক্সেল কত দেখি তো?
সার্ফ এক্সেল হচ্ছে, এটা তো গায়ে রেট আছে স্যার, আমরা তো গায়ে রেটে কম বেশি।
গায়ের রেটের থেকে কম বেচেন।
জি,
এটা কত গ্রাম? এটা
এটা হচ্ছে 1 কেজি, এই যে স্যার এই সাইডে লেখা 265, আমরা 50 বেশি।
1 কেজি কত? 265। হ্যাঁ, 250 বেচেন।
জি।
হ্যাঁ, 28 চাল।
28 চাউল। জি স্যার।
আচ্ছা, এইটা আপনারা কোথা থেকে নিয়ে আসেন এই চাল?
এই চাউল আমি বাজার থেকে কিনি।
সেই বাজারটা কি মহৎপুরে কৃষি মার্কেট?
না, আমি ওই আমাদের লোকমান সাহেবের আসলে ওর থেকে
আচ্ছা, কত করে বিক্রি করছেন এটা?
এটা বিক্রি করতে 56 টাকা, 55 56।
56, 55।
হ্যাঁ,
এটা এর আগে দাম কত ছিল?
এর আজকে 15 দিন ধরে স্যার এরকমই দাম।
এরকমই 50।
হ্যাঁ, মোটামুটি এরকমই আছে যে 15-20 দিন ধরে এটা বাড়াও না কমায়।
এটা কি চাল? পাইজাম?
এটা হলো মিনিকেট স্যার।
মিনিকেট তো এখন চাল নাই।
ওই যে মিনিকেট জিরা লেখছে আর কি।
আচ্ছা, চালের বস্তায় কি আপনার ওই লেখা আছে কোম্পানির নামটাম?
হ্যাঁ, লেখা আছে।
যেটা নূতন আমরা ইয়ে করেছে ওগুলো না লেখা আছে?
জি জি স্যার, আমি বাঁচতে পারি।
আচ্ছা, এখন ওই যে যারা কিনতে আসে, এই ধরেন আজকে যারা কিনতে আসছে তাদের ইয়েটা কি, যে দাম বেশি না কম বলছে?
জি স্যার। না, কোনো ওরকমই দাম আছে, ওরকম।
হ্যাঁ, ওরকমই দাম আছে।
জি স্যার, ওরকম আছে দাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার এই যে চালের যে সাপ্লাই, আপনি যে কিনতে গেছেন সেই সাপ্লাইটা ঠিক আছে তো?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, নাকি বলে যে সাপ্লাই নাই, এরকম বলা যাবে না?
না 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 না, এরকম বলে না।
কারণ এত চাল আছে, আপনার তো সাপ্লাই তো ঠিক আছে।
সাপ্লাই ঠিক আছে সব।
হ্যাঁ, আমরা আজকে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে আমাদের টোটাল টিম নিয়ে আমরা আজকে কারওয়ান বাজার, যেটি ঢাকা শহরের সবচেয়ে বৃহত্তম আমাদের যে সবজি বাজার, সেখানে আসলাম। তা মূলত আপনারা সবাই জানেন যে বেশ কিছুদিন ধরেই দেশের একটি অস্বাভাবিক পরিস্থিতি এবং সেখান থেকে আমরা নতুন করে একটা ওয়ে আউট বের হলো এবং সেখানে যে বিষয়টি যে মূলত দ্রব্যমূল্য, এটা তো আসলে মানুষের সবচেয়ে বেশি বড় কনসার্ন, মানুষের তো পেটে খাবার থাকতে হবে। তো সেখানে আমাদের যে সাপ্লাই চেইন থেকে শুরু করে বাজারে পণ্য প্রাপ্তি এবং মূল্যের বিষয়টা আমি সরজমিনে দেখতে আসলাম।
যেহেতু একটি স্বাভাবিক পরিস্থিতির মধ্যে আমরা দেশ এখন যাচ্ছে, সেক্ষেত্রে আমরা যেটা দেখলাম এবং আপনারাও সেগুলো মিডিয়াতেও আপনারা তুলে ধরেছেন, সেটি হলো যে আমাদের সবজির যে বাজার, সেখানে এখনকার সময় সবচেয়ে বেশি কনসার্ন যেটা কাঁচামরিচ, সেটা আমরা দেখলাম খুচরা পর্যায়ে 160 টাকায় পাওয়া যাচ্ছে খুচরা পর্যায়ে। এবং আমাদের যেটা আলু এবং পেঁয়াজ, সেখানে এটা একটু আমি বলবো যে আমাদের স্বাভাবিকের তুলনায় মানে বেশ কিছুদিন ধরে বাড়তি। সেখানে আলু এখন যেরকম খুচরা পর্যায়ে 60 টাকা করে বিক্রি হচ্ছে। পেঁয়াজের তিন ধরনের পেঁয়াজ আছে, একটি হলো আমাদের ইন্ডিয়ান যে পেঁয়াজ যেটা আমাদের ইম্পোর্টেড, সেটি 100 টাকা খুচরা পর্যায়ে। আমাদের যেটি দেশি পেঁয়াজের মধ্যে ফরিদপুরের পেঁয়াজটা আপনার একটু রিজনেবল প্রাইস বলতে 115 থেকে 120 টাকা, আর পাবনারটা হলো সবচেয়ে বেস্ট কোয়ালিটি, সেটা 125 টাকার মতো এখানে বিক্রি হচ্ছে, 120 থেকে 125 টাকা বিক্রি হচ্ছে। আর আমরা এখানে অন্য যে মার্কেট আছে, বিশেষ করে চালের মার্কেটটা দেখলাম, সেখানে চালের যেটা আছে, যেটা তারা মিনিকেট বলে আর কি, সেটি এখানে 65 টাকা। এবং আমাদের যেটা 28 চাল, যেটা হলো আমাদের বলবো যে সাধারণ মানুষ যেটা কিনে খায়, যেটা মোটা চাল, সেটি এখানে আমরা দেখলাম 56 টাকা করে। তা আমাদের মূল কনসার্নটা হলো যে এই একটা বিশেষ সময় আমরা পার করেছি, সেখানে আমাদের সাপ্লাই চেনটা ঠিক আছে কিনা, পণ্যের প্রাপ্তিটা ঠিক আছে কিনা। অর্থাৎ কোনো কারণে সাপ্লাই চেন যদি ডিস্টার্ব হয় তাহলে তো আপনার পণ্য প্রাপ্তি কমে যাবে, তখন আসলে মার্কেটে ডিম্যান্ড এবং সাপ্লাইয়ের ইমব্যালেন্স হলে কিন্তু তখন আর দামটা কন্ট্রোল করা যায় না। সেখানে আমাদের কাছে যেটা মনে হয়েছে আজকে বাজারে এসে, সেখানে আমাদের কাছে যেটা মনে হয়েছে যে সাপ্লাই এখন স্বাভাবিক হয়ে আছে এবং দামের ক্ষেত্রেও দেখা গেল যে অনেক ক্ষেত্রেই রিজনেবল এবং আমি বলবো যে অনেক ক্ষেত্রে কমতির দিকেও। তো সেটি আমি একটু ডিগ আউট করতে গেলাম যে আসলে এই সময় কেন, সেটি হলো যে কিছু কিছু ক্ষেত্রে আপনার বলবো যে অনেক খরচ যেগুলো আছে, হিডেন খরচ কিন্তু তাদের কমে গেছে। বিশেষ করে আমি বলবো যে এখানে যে পরিস্থিতি ছিল বা যে সময়গুলো আমরা পার করেছি সেখান থেকে অনেকগুলো খরচও কিন্তু তাদের কমে গেছে। তা আমি আশা করব যে ঠিক এইভাবে যদি আমাদের বাজারগুলো আমরা ঠিক ধরে রাখতে পারি তাহলে কি হবে যে মানুষের এখন সবচেয়ে বড় কনসার্ন যেটা পরবর্তীতে আসবে দ্রব্যমূল্য নিয়ে, সেখানে যদি এইভাবে স্বাভাবিক অবস্থা আমরা বিরাজ করতে থাকে এবং যে হিডেন কস্ট, যেটা আপনারাও জানেন কোথায় হিডেন কস্টগুলো ছিল, সেগুলো যদি আপনার মিনিমাইজ হয়ে যায়, ন্যাচারালি আপনার পণ্য সাপ্লাই এবং মানুষের যে ভোক্তা পর্যায়ে এই পণ্য প্রাপ্তি এবং সেটি রিজনেবল প্রাইসে সেটা ধরে রাখা সম্ভব হবে। এবং আমি আমাদের যারা মিডিয়া কর্মী ভাইরা আছেন আপনাদেরকে সবসময় আমি অ্যাপ্রিসিয়েট করি যে আপনারা আমাদের এই বিষয়গুলো দ্রব্যমূল্য থেকে শুরু করে বাজারের যে যে জায়গায় এই সমস্যাগুলো, এগুলো আপনার প্রতিটা জিনিস খুব নিবিড়ভাবে আপনার সেটি আপনারা তুলে ধরেন এবং সেটার মাধ্যমে ইভেন আমিও কিন্তু আপনাদের কাছ থেকে অনেক তথ্য পাই। এবং সেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যেহেতু পরিস্থিতি এখন স্বাভাবিক হয়ে আসছে, সেক্ষেত্রে আমি আজকে কারওয়ান বাজারে আমাদের টোটাল টিম, ভোক্তা অধিকারের টোটাল টিম নিয়ে সেখানে এসেছি যে বাজারটা দেখার জন্য। এবং আমাদের প্রতি স্তরে সেখানে আমি সবার সহযোগিতা কামনা করছি। আলটিমেট ভোক্তার কমফোর্ট, এটাই কিন্তু আসলে মূল বিষয় এবং সেটি বোধহয় আস্তে আস্তে স্বাভাবিক অবস্থায় চলে আসছে বলে আমার বিশ্বাস।